মানুষের হাতে আমি রাইখা ছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম।
একটা ভুল মানুষের হাতে রাইখা ছিল হাত, কেরা গামলা সুন্দরী। তো সেটা তো বড় কথা নয়, কিন্তু এখানে বড় কথা হলো এখানে কাউকে দেখতে পাচ্ছি না কেন এই সময়? চুনা শুটকি, মানে এই যে অসহায় মায়ের পাশে যারা দাঁড়িয়েছিল, গামলার পাশে যারা দাঁড়িয়েছিল, একটা সন্তানকে তার মায়ের কোলে ফেরত দেওয়ার জন্য লড়াই করছিল, আজ তারা কিছু বলছে না। ওই রকম হালকা করে বললে হবে? ফোকলার সাথে আবার সম্পর্ক হলো, আবার তোর জীবনটা বরবাদ, শেষ জীবন তোর বরবাদ। ও মাই গড, আমি একটা জিনিস বুঝতে পারছি না, কার হাতে নিজের পায়ে নিজে কুড়ুলটা কার হাতে? সন্দীপ ছিল ভুল মানুষ না ফোকলা? বুঝতে পারছি না। না না, এখন তো আর ফোকলা হবে না, কারণ ফোকলার সাথে ভাব হয়ে গেছে। পিড়িতে মজি এমন কি বাহারি কি বাডম, ইয়েস। কিন্তু এই যে সন্দীপ ভুল মানুষ ছিল, এটা গানের মাধ্যমে বলছে, কারণ এখন কিন্তু ফোকলাকে বলছে না। হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু ফোকলাকে বলছে না, কারণ ফোকলার সাথে ভাব হয়ে গেছে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। হ্যাঁ বন্ধুরা, কথাটা হলো ভাইটাল কথা কিন্তু, ঠিক আছে? এই যে ফোকলা আর গামলা এক হয়ে গেল, এর বেলায় প্রতিবাদ কোথায়? যখন ফোকলা বেইমানি করেছিল, গামলার সব তথ্য আমাদের কাছে তুলে দিয়েছিল, কি জঘন্য ছেলে, হ্যান ছেলে, তুই এই তোর কি গামলার টাকায় তুই চলিস। আজ যখন গামলা ফোকলাকে টেনে নিল নিজের স্বার্থের জন্য, কেন গামলাকে বলছে না? কেন এই প্রতিবাদটা হচ্ছে না? কেন বলছে না এই ছেলেটার হাত ধরে তুই ভুল করছিস? মানে সেই জোরে প্রতিবাদ চাই। চোনা শুটকি, প্রতিবাদটা কোথায়? বেইমান ছেলে, নোংরা ছেলে, তোর দিকেও তাকাবে না গামলা, সেই আবার গামলা আর ফোকলা এক হলো। তাহলে গামলা ফোকলা যখন এক হলো, প্রতিবাদটা করো। এখন আবার কি তাদের ভালোবাসা তোমরাই জোড়া লাগিয়ে নিজেদের পিঠ বাঁচাবার জন্য মাঝে মাঝে বলছো গামলা তুই ঠিক করলি না। সেই সুরটা তো নরম কেন? সেই সুরের জন্যেই কেন? যেই সময় জোরটা ছিল ওই যে ফোকলার বেলায়, ফোকলা বেইমানি করেছে এত কথা বলেছিলে, আজ কেন জোর নেই? হ্যাঁ, আবারও মনে হচ্ছে বন্ধুরা, আমি তোমাদেরকে বলছি, হলফ করে আমি বলতে পারি, আবার ফোকলার সাথে গামলাকে মিলিয়ে দেওয়ার ইন্ধন এরাই করেছে, এরাই, বুঝেছো, এরাই করেছে। আমি তোমাদেরকে লিখিত কোথায় দিতে হবে বলো, আমি সেটাই লিখিত দিয়ে দেবো। তাই কিন্তু এদের সেই নরম সুর, তোমরা একটু মনে করে দেখো তো, একটু পুরোনো কথায় নিয়ে যাচ্ছি। যখন মন্দিরার সাপোর্টে কথা বলছিল, মনে পড়ে? মন্দিরার সাপোর্টে যখন কথা বলছিল ঘোড়া, তারপরে যখন সোমনাথ আর মন্দিরা এক হয়ে গেল, মনে পড়ে মন্দিরাকে কি ছেঁচাই না ছেঁচেছিল, একদম জীবন বরবাদ করে দিয়েছিল। থানা পুলিশ না গেলে হয়তো থামতোই না, আর মন্দিরা যদি একে লাল খাসির ঝোল না খাওয়াতো তাহলে মনে হয় থামতোই না, সেটা তোমরা দেখেছো। তাহলে আজকেও সেম জিনিস, গামলার পাশে তোমরা দাঁড়িয়েছিলে, ফোকলাকে র্যান্ডাম দিয়েছিলে, ফোকলা কদিন আগে বেইমানি করলো, আবার ফোকলা গামলা এক হলো। তোমাদের সুরটা কোথায়? তোমাদের সুরটা মধুর সুর কেন? মন্দিরাকে যেরকম দিয়েছিলে এখন সেই সুরটাই দাও দাও। ও, কেননা এটাতে তোমরা এক হয়ে আছো, ভিউয়ার্সদের চোখে ভালো হওয়ার জন্য তোমরা মাঝে মাঝে বলছো গামলা তুমি ঠিক করনি, আবার তোমার জীবন বরবাদ হবে। এরকম সুর নয়। যেই সুরটা ফোকলার ক্ষেত্রে ছিল কদিন আগে, সেই সুরটা গামলার ক্ষেত্রে নেই কেন এখন? তাহলে কি বুঝবো এটা পুরোটাই নাটক ছিল, পুরোটাই ড্রামা ছিল সন্দীপকে ফাঁসাবার জন্য? হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, কিছু প্রমাণ তুলে দিয়ে সন্দীপকে ফাঁসাবার জন্যই হয়তো আমাদের সাথে হাত মিলাতে পাঠিয়েছিল ফোকলাকে, আমার মন বলছে। কিন্তু ও মানে ফোকলা বুঝতে পারেনি যে আমরা অতটা বোকা নই। হ্যাঁ, তুই মদের ঘরে সেই প্রমাণগুলো দিয়ে দিয়েছিস ঠিকই, ঠিক আছে, কিন্তু কথাগুলো যে তুই সত্যিই বলেছিস এটাও ঠিক। যেদিন তুই ফার্স্ট টাইম ফোন করেছিলিস সঙ্গীতা চক্রবর্তীতে, সঙ্গীতা চক্রবর্তীকে, সেদিন কিন্তু তুই নেশা করেছিলিস না, সেদিন তুই কেলানি খেয়ে কষ্ট পেয়ে ফোন করেছিলিস, তুই নিজে বলেছিস কাঁদছিলিস। আবার সেকেন্ড দিন যখন ফোন করলি মাল খেয়ে সবগুলোই দিয়ে দিলি। ব্যাপারটা কি? আজকে আবারও তুই গামলার কাছেই ফেরত গেলি, যে কিনা নোংরা, যে কিনা অসভ্য। কারণটা কি? আমার তো মন বলছে বন্ধুরা এরা সবাই একসাথেই জড়িত আছে। আজকে কেন, আজকে কেন বলছে না? আজকে কেন ওই অসভ্য ছেলেটাকে সেদিনকার যেভাবে চুনা দিচ্ছিল, ঘোড়ামুখী দিচ্ছিল, আজকে কেন ওই অসভ্য ছেলেটাকে বলছে না সেই ভাষায়? কেন বলছে না? কেন বলছে না? কেন তুই আবার গামলার জীবন বরবাদ করবি? তুই বেরিয়ে যা। গামলাকে কেন বলছে না? বন্ধুরা বুঝে নাও, এরা তোমাদের I wash করে, এরা হলো ছোট লোক জানোয়ার, ভিউয়ার্সদের ইমোশনাল নিয়ে খেলা করে। এদেরকে থাপ্পড় এমন মারো, এদের চ্যানেলগুলো বয়কট করো, ঠিক আছে? আজকে কেন বলছে না ফোকলাকে সেই ভাষায়? কেন? সেদিন তো খুব বলেছিল তোর মতো ছেলে গামলা জীবন থেকে বেরিয়ে গেছে, গামলা বেঁচে গেল, না হলে তুই গামলাকে বিক্রি করে দিতিস, তোর মতো নোংরা ছেলের দরকার নেই। সেই নোংরা ছেলেটা গামলার কাছে গেল। তাহলে আজকে যারা ফোকলাকে বলছিল, আজকে তারা কেন আবার ভিডিও নামাচ্ছে না? জোর গলায় কেন নামাচ্ছে না? রাতের পর রাত পাঁচটা ছটা করে ভিডিও নামাচ্ছিল। যেহেতু ফোকলা আমাদের সাথে যোগাযোগ করেছিল, সঙ্গীতা ম্যাডামের সঙ্গে যোগাযোগ করে এভিডেন্স তুলে দিয়েছিল বলে ওদের তখন পিলে শুকিয়ে গেছিলো, নিজেদের পিঠ বাঁচাতে হবে, কারণ তখন গামলাকে আর ফোকলাকে এরা বিয়ে দিয়েছিল, একসঙ্গে এরা এক ঘরে থাকিয়েছিল, কেননা এদের মদত ছাড়া গামলা কিছুই ছিল না এবং গামলার পরিবারও ছিল। আমি বলবো না যে শুধু এরা ছিল, গামলার পরিবারও ছিল। কিন্তু আজকে যখন সেই জিনিসটা আবার হতে চলেছে, তাহলে কেন এরা প্রতিবাদ করছে না? কেন বন্ধুরা, এই প্রশ্নটা তোমাদের মনে যাচ্ছে কিনা? আমি সেদিনই বলেছিলাম না, ফোকলা গামলা এক হয়ে গেছে, ভেতরে ভেতরে অনেক কিছু হচ্ছে, সন্দীপকে ফাঁসাবার জন্য অনেক কিছু নাটক চলেছে, বাট আমি এখনও বন্ধুরা নিরুপায়, আমি এখনও নিরুপায়, আমি তোমাদেরকে বলতে পারছি না যে ওগুলো, যেহেতু যে প্রসেসগুলো চলছে আইনের, তাই আমি বলতে পারছি না, কিন্তু যেদিন বলতে পারবো সেদিন একদম পুরো ওই যে কাল বৈশাখী ঝড়ের মতো নিয়ে চলে যাবো। আমি বলেছি, আমি কালকেও বলেছি, আমি আজকেও বলেছি এবং এখনও বললাম, ঠিক আছে? এখন তোদের গলার জোর কোথায়? এই চোনা, তোর গলার জোর কোথায়? হ্যাঁ, মাম্মাম ঝুলানোর চোনা, তোর গলার জোরটা কোথায়? এই ঘোড়ামুখী সুটকি দালাল, তোর গলার জোরটা কোথায়? সেদিন তো গলার জোর খুব ফাটিয়েছিলিস, সঙ্গীতা ম্যাডামকে আমাদেরকে অনেক বাজে কথা বলেছিলিস, আমাদের কাছে কোনো প্রমাণ নেই, মিথ্যা কথা বলছি। আজকে তো তোদের কাছে প্রমাণ আছে, গামলা ফোকলা এক হয়ে গেছে, তোরা জানিস, তা সত্ত্বেও কেন ফোকলাকে এখন কেন বাজে কথা বলছিস না? ওই রকম হালকা সুরে বলবি না, ঠিক আছে? যেই সুরটা সেদিন করেছিলিস ওই ফোকলার ক্ষেত্রে সেদিন, আজকে সেই সুরটাই কর, ওই মিষ্টি সুরে চিড়ে ভিজবে না, ঠিক আছে? তোরা তলে তলে এসব করছিস, এই মেয়েটাকে নোংরা পথে তোরা ঠেলছিস। আবারও ফোকলা গেল গামলার সাথে, তারপরেও তোরা কিছু বলছিস না। পাবলিক কি বোকা না? পাবলিকদেরকে বোকা বানাচ্ছিস ওইরকম করে। হ্যাঁ গামলা সুন্দরী, তুই ঠিক করলি না ফোকলার সাথে আবার সম্পর্ক রেখে, এরকম করে নয়, এর থেকে আরো তেজ সুরে দে, ঝাঁঝালো সুরে দে, ঠিক আছে? গামলাকেও দে। কেন দিবি না গামলাকে? গামলাকে কেন দিবি না? গামলার কথা শুনে তো ফোকলাকে ছেঁচছিলিস, এখন গামলাও তো ফোকলাকে ডেকেছে এবং ফোকলাও গামলার কাছে গেছে, দুটোকেই ছেঁচ, দুটোই নোংরা, দুটোকেই ছেঁচবে। এই চুনা, তোকে বললাম, এতদিন ভিউজ কামিয়েছিস মানে মিথ্যাকে সাপোর্ট করে, ঠিক আছে? কিছু সত্যটাকে ঢাকা দিয়ে অন্যায়টাকে প্রশ্রয় দিয়ে ভিউজ কামিয়েছিস। এখন যখন সবাই জেনে গেছে গামলা ফোকলা এক হয়েছে, প্রতিবাদ কর চোনা, না হলে তোর কপালে দক্ষিণা আছে, ঠিক আছে চোনা? আর এই সুটকি দালাল তোকেও বললাম, ঠিক আছে? সুটকি দালাল তোকেও আমি এই কথাটাই বললাম। এর তীব্র প্রতিবাদ কোথায় গেল তোদের? হ্যাঁ, অন্যের বেলায় গলা, সন্দীপের বেলায় গলা ফাটাও না। সন্দীপ কিছু নোংরামো না করে সন্দীপের বেলায় গলা ফাটিয়েছো, সন্দীপ এই বৌদি বৌদি করে গলা ফাটিয়ে গেছো, সন্দীপ চরিত্র সন্দীপের চরিত্র বিক্রি করেছো, কিন্তু সেই সন্দীপই বাচ্চাটাকে আগলে রেখেছে। আর যার আগলে রাখার কথা সে ওই যে পিড়িতে মজিয়া মন কিবা হাড়ি কিবা ডোম, তাকেই তোমরা সাপোর্ট করেছো, ডিভোর্স না দিয়ে ফোকলার সাথে বিয়ে করিয়ে একই রুমে থাকিয়ে তোমরা জেনে শুনে তাকে সাপোর্ট করেছো। এখন যখন ছেলেটা বেরিয়ে গেছিলো তখন গামলা বাঁচলো বাঁচলো করে গামলা পরে ভিডিও করলে আর ফোকলাকে গালাগালি করলে, এখন আবার গামলা ফোকলা এক হয়েছে। তোদের এই প্রতিবাদটা এখন নেই কেন? নেই কেন রে? হ্যাঁ শালা জানোয়ারগুলো। আর চোনাকে তো দেখলে আমার মাথা গরম হয়ে যায়, চোখ দুটো বেরিয়ে আসছে, এখন নিজেদের পিঠ বাঁচাচ্ছে।
ভিউয়ার্সরা, তোমরা যে প্রশ্ন করো, সমাজে যে কথাগুলো বললো সেই কথাগুলো তোমরা কেন প্রতিবাদ করছো না? যে প্রশ্ন করো, দেখো ওদের কাছে জবাব নেই, যেহেতু এরা এটা ইন্ধন যোগাচ্ছে, ঠিক আছে? গামলা ফোগলাকে পীড়িত করে ডেকে নিয়েছে, যদি না ডাকে তাহলে তো ফোগলার সর্বনাশ হবে, সরি গামলার সর্বনাশ হবে, কেননা ফোগলার জীবন নিয়ে ছেলে খেলেছে, খেলা করেছে। এটা কি আর সন্দীপ, এটা কি আর সন্দীপ পেয়েছে? না, নিরীহ বেচারি সন্দীপ পায়নি, এটা হলো ফোগলা। কারণ ফোগলার কাছে অনেক কিছু এভিডেন্স আছে, সেটা তো গামলা জানেই, ঠিক আছে? আর এরাও জানে, এই প্ল্যানে এরাও আছে। আমি আবারও বলছি, ফোগলা আবারও লাথি খাবে, ঠিক আছে? আবারও লাথি খাবে আর গামলা বাটি নিয়ে বসবে। সেবক দাদাই সেই ব্যবস্থা অলরেডি করে দিয়েছে, এইটুকু তোমাদেরকে আমি বলে দিলাম। লাস্ট কথা, আরও আমার কাছে আমি বলেছি না যে আমার কাছে যা এভিডেন্স আছে, আমি কালকে যেটা বলেছি তোমাদেরকে, সেই এভিডেন্স দিয়ে যদি আমি এখন ভিডিও ছাড়ি, লাখের ওপর ভিউজ কামাবো, একদম গ্যারেন্টি। চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার কথাগুলোর মধ্যে না একটুকুও ভুল নেই। এখন চোনা আর শুটকি চুপ করে আছে, যেহেতু গামলার ফোগলা এক হয়ে গেছে বলে চুপ করে আছে। যদি এদেরকে এক হতে না দেওয়া হয় তাহলে তো ফোগলা এই যে চুনার এবং শুটকির সব পর্দা ফাঁস করে দেবে না, ওই জন্য গামলার সাথে এরা হাত মিলিয়ে ফোগলাকে ডেকে নিয়েছে, বুঝেছো? ফোগলা তো বেরিয়ে, গামলার তো বেরিয়ে আসছিলই, তার সাথে গামলার সাগরেদগুলোরও তো বেরিয়ে আসতো চোনা দালালের, তাই জন্য বলছে না রে গামলা, ফোগলাকে ডেকে নে, নাহলে সব বরবাদ হয়ে যাবে, বরবাদ, ঠিক আছে? চোরে চোরে সব কটা মাস্তো তো ভাই। এখন কেন প্রতিবাদ নেই বুঝতে পারছো না তোমরা? এখন কেন ছেলেটাকে বলছে না এই তুই ফালতু ছেলে, নোংরা ছেলে, কেন গামলাকে বলছে না এই তুমি ফালতু ছেলের পাল্লায় পড়ে নিজের জীবনটাকে শেষ করবে, কেন এই প্রতিবাদ নামছে না? এই কারণেই বন্ধুরা নিজেদের সব ঘাবলা বেরিয়ে আসবে। তাই চলো টাটা।